Discount offer, 30% offer. আরেকটি পাঞ্জাবির কালেকশন আমি আপনাদেরকে দেখাই, সেম 1000, সেম 1000 টাকার ভিতরেই আপনি এই পাঞ্জাবিটা পাবেন। দেখি ওই পাঞ্জাবিটা, আরেকটা ব্ল্যাক পাঞ্জাবি দেখতে পাচ্ছি। এই যে পাঞ্জাবিটা দেখেন, পাঞ্জাবি প্রেমিক যারা আসলে ঈদকে কেন্দ্র করে যারা পাঞ্জাবি কিনতে চাচ্ছেন বা ঈদের নামাজে পাঞ্জাবি পরে যাবেন, তারা হয়তোবা এই যে এই পাঞ্জাবিগুলো যদি আপনারা দেখেন, অবশ্যই যে কাউরই কিন্তু পছন্দ হবার মতোই পাঞ্জাবি এবং পছন্দ না হয়ে উপায় নেই। 1390 টাকা, 1390 টাকা।
প্রোডাক্ট খুব ভালো।
এটা কোন দেশীয়?
এটা আপনার চাইনা।
চায়না। আচ্ছা প্রিয় দর্শক, আমি হাতে ধরেছি, আমার কাছে মনে হচ্ছে যে সফট এবং খুবই ভালো, খুবই ভালো মানের মনে হচ্ছে। আপনি চাইলে এসে দেখে বাছাই করে আপনার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি এখান থেকে আপনি কিনে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ অবশ্যই
1490 টাকা পেয়ে যাবেন এমন একটি টি শার্ট। নিচে কিন্তু আরো অনেকগুলো টি শার্টের কালেকশন রয়েছে আপনার সেম ক্যাটাগরি না, এগুলো সবই হচ্ছে 1490 টাকার ভিতরে।
সেম ক্যাটাগরি, একই দাম, 90 টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, রমজানের শুরুতে আমি আজকে চলে এসেছি জমজম ফ্যাশন শোরুমে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনাদের এই শোরুমে আসতে গেলে কিভাবে আসতে হবে?
এটা হচ্ছে আপনার বোয়াখরের মোড়, আপনার তিনটি অফিসের সামনে, আপনার ইজির পাশে আমাদের শোরুমটা।
হ্যাঁ জি, ইজি শোরুমের পাশেই ইন্ডেক্স শপিং সেন্টারের সেম একই লাইনে, একই লাইনে।
হ্যাঁ একই লাইনে। জি জি জি
জি, আসলে আপনারা এই যে রমজান চলে এসেছে, রমজানকে কেন্দ্র করে, রমজানের ঈদকে কেন্দ্র করে কি কি ধরনের প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট নিয়ে এসেছেন এবং কেমন ডিসকাউন্ট চলছে আপনাদের এখানে, চলুন আপনার মাধ্যমে এই সমস্ত খুঁটিনাটি একটু জানার চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই।
জি চলুন। আসলে সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাতে চলেছি জমজম শপিং সেন্টারে কি কি ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং কেমন মূল্য এবং কি ডিসকাউন্ট চলছে এই ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। এই যে জমজমের একটা আপনার টি শার্ট, এটা না?
হ্যাঁ জি টি শার্ট 1490 টাকা।
এটা একটা টি শার্ট, এটা প্রাইস কত আপনারা পেয়ে যাবেন?
আর এখানে আছে আপনার 1990 টাকা China polo T shirt, খুবই সুন্দর কালার গ্যারান্টি থাকবে, এগুলো আপনি করতে পারবেন।
এটা হচ্ছে 1990 টাকার মধ্যে China polo T shirt. আচ্ছা আচ্ছা, এগুলোর কালারের ব্যাপারে কি? কালার গ্যারান্টি থাকবে। সুপ্রিয় দর্শক, আমি আরেকটি কথা বলি যেটা না বললেই নয়, ঈদকে কেন্দ্র করে কিন্তু সবাই জামা কাপড় কিনতে চায় বা কিনতে চাচ্ছেন, কিন্তু মূল কথা হচ্ছে আপনার আকর্ষণীয় যে কালারটা আপনি চাচ্ছেন ওইটা কিন্তু অ্যাভেলেবেল সব সময় থাকে না। সুতরাং আপনাকে অবশ্যই যদি আপনারা প্রস্তুতি নিয়ে আগে ভাগেই আপনারা শপিংটা করে ফেলেন, তাহলে আপনার মনের মতো চাহিদা প্রবণ যে কালারটি আপনি পছন্দ করছেন ওইটা পেয়ে যেতে পারেন। আচ্ছা, এরপরে কি কালেকশন রয়েছে আপনাদের কাছে?
এইটা আছে আপনার 2290 টাকা, এটা আরো কোয়ালিটি ভালো।
আচ্ছা, আরেকটু কোয়ালিটি ভালো, এটা হচ্ছে 2290 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমি?
নেক্সট হচ্ছে কেএনজি সবচেয়ে ভালো, এটা হচ্ছে হ্যাঁ নাম করা একটা ব্র্যান্ড, 2490 টাকা।
কেএনজি না? কেএনজি, এটার প্রাইস কত? 2490 টাকা। নেক্সট আমি আরেকটা টি শার্ট দেখতে পাচ্ছি, খুবই সফট এবং ইউনিক লাগতেছে। এটা কিন্তু ইয়ং জেনারেশনের, যে ইন্টারে পরে বা মানে এরকম টাইপের যারা পরে, ইন্টারে বা হচ্ছে এসএসসি এরকম লেভেলে যারা পড়ে তাদের জন্য খুবই পছন্দনীয় একটা টি শার্ট এটা না?
এটা 1990 টাকা।
খুবই 1990 টাকায় পেয়ে যাবেন।
এটা
এবং এটার নিচে যেটা, এটার প্রাইস কত?
এইগুলো আছে আবার 1990 টাকা।
এটা 1900 টাকায়। পাশাপাশি আমরা পেয়ে যাচ্ছি আরেকটি ইউনিক কালারের টি শার্ট, যেটা যে কেউ দেখলেই হচ্ছে পছন্দ করার মতো পছন্দনীয় একটা টি শার্ট। এটার প্রাইস কত? এটার নাম কি?
এটা হচ্ছে আপনার 2190 টাকা।
2190 টাকায় আপনি পেয়ে যাবেন। এটার নাম কি?
ডায়োর চায়না কোম্পানি।
ডায়র, এটাও একটা চায়না প্রতিষ্ঠানেরই একটা টি শার্ট, খুবই ইউনিক, খুবই কমফোর্টেবল এবং সাইজ বাই সাইজ।
কালার এবং সাইজ বাই সাইজ আছে।
আপনাদের কাছে কি যে কোনো ধরনের সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ এগুলো আমাদের কাছে
আচ্ছা, টি শার্টের পাশাপাশি আর কি কি প্রোডাক্ট আপনারা বিক্রি করছেন?
এই যে পোলো টি শার্ট আছে আমাদের কাছে এখানে 1390 টাকা।
নেক্সট, এরপরে কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে আপনার এই যে এটা আছে আপনার মানে ইয়ের মধ্যে, এটাও ভালো, ডিজাইনের মধ্যে 1390 টাকা।
এটাও ভালোই, কিন্তু এটার মূল্য হচ্ছে 1390 টাকা। জি, আসলে যারা বিদেশে থেকে এসেছেন, বিদেশের বিভিন্ন শোরুম থেকে যারা এরকম টি শার্ট কিনেছেন, তারা আসলে এটা দেখলেই, টাচ করলেই ফিল করতে পারবেন যে আমি ওই দেশে হয়তো বা এরকম টি শার্ট পরে এসেছি।
কটন কটন কাপড়ের মধ্যে। তারপর হচ্ছে 1290 টাকা।
এটা হচ্ছে 1290 টাকা না?
Drop shoulder, drop shoulder, China brand, China.
আচ্ছা, ড্রপ শোল্ডার না? চায়নায় ড্রপ শোল্ডার 1290 টাকা। এক একটা এক এক ধরনের, এক এক কোয়ালিটির, এক এক মডেলের আর কি ভাবে তৈরি করা হয়েছে।
আবার এখানে কিছু ডিজাইন আছে, এগুলো 1290 টাকা।
হ্যাঁ বলেন। এটা 1290 টাকা করে না?
এগুলো সাইজ অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই যে ব্ল্যাকের মধ্যে, ছাই কালারের মধ্যে, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1290 টাকাই। এগুলো সবই একই প্রাইজে।
1290 টাকার মধ্যে। এখানে যা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আপনারা এসে দেখে বাছাই করে আপনাদের প্রোডাক্টটা পারচেস করতে হবে। এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে 1290 টাকা করে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 30% এটার
এটা চায়না টি শার্টের মধ্যে আছে, মানে এটা হচ্ছে 2290 টাকা।
হ্যাঁ,
আপনার 30% ডিসকাউন্ট হবে 1610
2290 টাকা মূল্য ছিল, আপনারা 30% ডিসকাউন্টে 1610 টাকায় পেয়ে যাচ্ছেন।
টাকা।
এই ঈদ উপলক্ষে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট চলছে জমজম শপিং সেন্টারে, 30% পর্যন্ত আপনারা ছাড় পেয়ে যাবেন যদি ঈদকে কেন্দ্র করে আপনারা প্রোডাক্ট পারচেস করতে চান বা কিনতে চান। আমরা কিছু পাঞ্জাবির কালেকশন আপনাদেরকে দেখাতে চলেছি। পাঞ্জাবিগুলোর মূল্য কত এবং এক সব এখানে যা আছে না?
সব দিয়ে 1000 টাকা। সব যা আছে সব সাইজেরই 1000 টাকা করে কালারগুলো।
সুপ্রিয় দর্শক, আমি একটু পাঞ্জাবিদের গুলি আপনাদেরকে ধরে ধরে দেখাই। এই যে একটা পাঞ্জাবি, এটা যে কোনো বয়সেরই ম্যাচিং হবে, বডিতে ম্যাচ হওয়ার মতো, খুবই স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক এবং খুবই আকর্ষণীয় আমার কাছে লাগছে। এই যে আরেকটি পাঞ্জাবি আছে, এটা এক কালারের মধ্যে।
এক কালারের মধ্যে আছে।
এইখানে যা আছে সবই 1000 করে না?
জি,
আচ্ছা জি, পর্যায়ক্রমে আমাকে আরো এক দুই পিস দেখান তো এখান থেকে। পাঞ্জাবি, এই যে এমন একটা অবস্থা।
এটা কাজের মধ্যে
প্রতিটা পাঞ্জাবি কিন্তু আকর্ষণীয় এবং লোভনীয়। যেই ব্যাপারটা, ওইটা হচ্ছে পাঞ্জাবির কালার দেখলেই কিন্তু আপনি পকেটে টাকা না থাকলেও মনে হবে যে বিকাশ করে টাকা নিয়ে এসেও আমি এই প্রোডাক্টটা আজকে আমার নেওয়ার জন্য চাই বা নিতে ইচ্ছুক।
হাবাত আছে আমাদের কাছে 700 টাকা,
হাফ হাতার, এই যে সামার চলে এসেছে, যারা হচ্ছে সুইমিং পুল, বিচ অথবা হোটেলে বিভিন্ন জায়গায় ঘুরতে চান, তাদের এই যে হাফ প্যান্টের পাশাপাশি যে শার্টগুলি আমরা পরি, হ্যাঁ, এই যে ফরেনাররা যারা পরে থাকে এবং আপনারা যারা পরবেন, সেম লাইক ওই ক্যাটাগরির শার্ট এগুলোর প্রাইস কত করে?
700 টাকা।
700 টাকা। কি ডিসকাউন্ট আছে এগুলাতে?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস দিয়ে 700 টাকা।
কত টাকা? এমনিতে কত?
1390 টাকা, 1350 টাকা এরকম ছিল।
1390 টাকার প্রাইস ছিল, এখন 700 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আরো কিছু কালেকশন আমরা আপনার, জি, খুবই আরামদায়ক।
আবার লিলেন কাপড়ের মধ্যে আছে, এগুলো খুবই আরামদায়ক
সুপ্রিয় দর্শক, আরেকটি আকর্ষণীয় কালার দেখাতে চান, আরেকটি আকর্ষণীয় কালার, এই যে দেখুন আরেকটি আকর্ষণীয় কালার। এগুলো কিন্তু একদম ইয়ং বয় যারা আছে, যে এসএসসি ইন্টার বা অনার্সে পড়ে ছেলেরা, পরে হাফ প্যান্ট পরলে একদম মনে হবে যে প্রিন্সের ছেলেরা হাঁটা চলাফেরা করতেছে। সুপ্রিয় দর্শক, খুবই খুবই ইউনিক, খুবই আনকমন এবং খুবই সুন্দর।
আছে আমাদের সব ক্যাজুয়াল
আপনারা যে কেউই নিতে ইচ্ছুক অবশ্যই আগে আসতে হবে, কারণ কি আগে আসলে আপনার কাঙ্ক্ষিত যেই প্রোডাক্টটি আপনি চাচ্ছেন, যেরকম কালারের মধ্যে চাচ্ছেন ওই রকমের মধ্যে পেয়ে যাবেন। পরে আসলে হয়তো বা প্রোডাক্ট পাবেন, কিন্তু অ্যাভেলেবেল আপনার চাহিদা অনুযায়ী পেয়ে যাবেন না বা পাবেন না, এই হচ্ছে বিষয়। আচ্ছা, আর কি দেখাবেন? ক্যাজুয়াল
শার্ট আছে আমাদের কাছে 1000 টাকা পাই।
1000 টাকার ভিতরে শার্ট। এই যে শার্টের বিভিন্ন ধরনের শার্ট, এক দুইটা খুলে দেখান দেখি কেমন কেমন শার্ট আপনাদের কাছে এগুলা। আচ্ছা, এগুলা হচ্ছে সম্পূর্ণ 1000 টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন। আর এক কালারেরও কিছু শার্ট আমরা দেখতে পাচ্ছি পিছনে। এক কালারের শার্টগুলি, এই যে এক কালারের শার্টগুলি, এগুলোর প্রাইস কত?
এগুলি 1000 টাকা সেম।
1000 টাকায়। কি ডিসকাউন্ট নাই এগুলিতে?
ডিসকাউন্ট দিয়ে এগুলো ছিল 1890 টাকা, 2290 টাকা ছিল, আবার 1650 টাকা আছে।
1800 টাকা মতো ছিল, ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা করে, অনলি 1000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় শার্টের কালেকশন। আচ্ছা, এইখানে কিছু এক কালারের শার্ট দেখতে পাচ্ছি আমরা। এই এক কালারের শার্টগুলো কি 1000-এর ভিতরে?
সেম সেম সেম।
সেম একই, এই যে আপনারা দেখুন সেম একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। শার্টের পাশাপাশি এখানে প্যান্টও রাখা হয়েছে, এগুলো কি 1000?
হ্যাঁ, 1000 টাকা।
1000, 1000 টাকায় শার্ট, 1000 টাকায় প্যান্ট, আর হচ্ছে 1500 বা 2000 টাকার ভিতরে জুতো। মোটামুটি 4,500-5,000 টাকার ভিতরে কিন্তু পুরোপুরি ঈদের শপিং কমপ্লিট করে ফেলতে পারবেন। এটাই জি বোঝা যাচ্ছে এই জমজমে এসে।
আর এগুলো এগুলো বাজের মধ্যে
আর এখানে রয়েছে কি এটা ট্রাউজারের প্রাইস কত করে এগুলা?
এগুলো 1990 টাকা চায়না প্যান্ট।
1990 টাকা। 1990 টাকা। কিন্তু এটাতে কি কোনো ডিসকাউন্ট আছে?
না স্যার, এগুলো
কোনো ডিসকাউন্ট নেই এগুলাতে। এটা 1990 টাকা, 1990 টাকায় নিতে হবে আপনাদেরকে। এই যে সামারের যারা হাফ প্যান্ট পছন্দ করেন, যারা একটু খোলামেলা চলতে পছন্দ করেন, যারা একটু বাতাস প্রবাহিত হওয়ার জন্য কিনতে চান, তাদের জন্য এই যে এই কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক। এগুলো প্রাইস কত করে?
1290 টাকা স্যার।
অনলি 1290 টাকায় আপনারা পেয়ে যাবেন, 1290 টাকা।
একটা স্যার 1390 টাকা, 1400, 1480।
আরেকটা আছে 1390 টাকা, 1480 টাকা না, 1480 টাকা।
হ্যাঁ, 1480।
এই যে দেখুন একেবারে হোয়াইটের মধ্যে হালকা হালকা ব্ল্যাক, হোয়াইটের মধ্যে হালকা হালকা ব্ল্যাক, মনে হবে যে ফরেনার ছেলে চলে এসেছে। আর আচ্ছা, তারপরে আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে? এইখানে কিছু প্যান্ট আমরা দেখতে পাচ্ছি। প্যান্টগুলো না দেখালেই নয়। এই প্যান্টগুলো আমি দু একটা যদি দেখাতে পারি আপনাদেরকে, আমি চেষ্টা করব। প্যান্টের কি ধরনের কোয়ালিটির প্যান্ট ওনারা রেখেছেন, এগুলোর প্রাইস কত করে? জিন্স না?
হ্যাঁ, জিন্স খুবই ভালো 2450।
এগুলো জিন্সের মধ্যে এগুলোর প্রাইস কত করে রাখছেন? 2450। কোনো ডিসকাউন্ট আছে?
না, ডিসকাউন্ট নেই।
কোনো ডিসকাউন্ট নেই, 2450 টাকা। ঈদের পরে হয়তো বা যদি এই কিছুটা থাকে তখন।
আবার 2690 টাকা আরেকটা আছে ভালো প্যান্ট।
আচ্ছা, 2690 টাকার আরো কিছু প্যান্ট আছে, ওইগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি সুপ্রিয় দর্শক। এটা হচ্ছে 2690 টাকা না? জিন্সের মধ্যে 2690 টাকা। এই যে দেখুন যে জিন্সের মধ্যে। আচ্ছা, অ্যাভেলেবেল কোমরের সাইজ আছে আপনাদের কাছে না?
সব পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কোনটা দেখাবেন? এরপরে কিছু গ্যাবারেটিং প্যান্ট আছে আপনাদের কাছে?
আমাদের কাছে
গ্যাবারেটিং এর মধ্যেও কিছু প্যান্ট আছে ওনাদের কাছে, এইগুলা ওনারা দেখাতে চাচ্ছেন, দেখাবেন। এই যে খুবই ইউনিক কালার, খুবই ইউনিক কালেকশন গ্যাবারেটিং এর মধ্যে। আর কি কালার আছে? এই কালারটা, হ্যাঁ স্টিচের মধ্যে, গ্যাবারেটিংস না এটা, না এটা হচ্ছে স্টিচের মধ্যে।
যেগুলো স্টিচের মধ্যে আছে, নতুন গ্যাবার্ডিং, এটা 1990 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 1990 টাকা। সুপ্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে বেল্ট। আপনারা এই যে জমজমের মধ্যে কিন্তু আপনারা আসলে একই ছাদের নিচে সব পেয়ে যাবেন।
ক্যাজুয়াল আছে, ফর্মাল আছে।
বেল্টও পাবেন। এই যে বেল্ট কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এমনভাবে আর্ট করা হয়েছে যেমন মনে হচ্ছে যে ক্রোকোডাইল, মানে কি কুমিরের চামড়া দিয়ে তৈরি করা, এরকম মনে হচ্ছে। এটার প্রাইস কত করে?
1490।
1490 টাকা, অনলি 1490 টাকায় আপনারা পেয়ে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত আকর্ষণীয় বেল্ট এখান থেকে। এখানে কিন্তু অ্যাভেলেবেল মজুদ আছে, পাশাপাশি রয়েছে আন্ডারওয়্যার, না? আন্ডারওয়্যারগুলো কত টাকা করে? এই যে এখানে কিন্তু অ্যাভেলেবেল আন্ডারওয়্যার রয়েছে।
1150 টাকা।
1150 টাকায় কি ডাবল?
হ্যাঁ, ডাবল।
ডাবল, হ্যাঁ, ডাবল। জি, দুই পিস পাচ্ছেন 1150 টাকায়। আপনার কি সক্স জি বিক্রি করে থাকেন আপনারা? সক্স মানে জুতো, মোজো বিক্রি করেন না, না?
না, না, না।
আচ্ছা, এই পাশে কিছু শার্টের কালেকশন রয়েছে, এটার পরে আমরা শেষ করে দিব। সুপ্রিয় দর্শক, যে শোরুমটি অনেক বড় মাপের একটি শোরুম এবং আপনাদের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই এই শোরুম থেকে যদি আপনারা শপিং করেন, আশা করি জিতবেন, কারণ ওনারা হচ্ছে কিন্তু এখানে ডিসকাউন্ট দিয়েই রেখেছে অলরেডি ঈদ উপলক্ষে 30% পর্যন্ত এখান থেকে আপনারা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো কিনে নিয়ে যেতে পারবেন। আর এখানে কিন্তু মহিলাদের কোনো প্রোডাক্ট বিক্রি হচ্ছে না। এটা হচ্ছে একটা very sad news যে মহিলাদের কোনো প্রোডাক্ট নেই অ্যাভেলেবেল, কিন্তু জেন্টসের A to Z সব আপনারা পেয়ে যাবেন। এখানে আমি আরেকটি চেকের মধ্যে ব্ল্যাক শার্ট আপনাদেরকে জি দেখাতে চলেছি। এটা প্রাইস হচ্ছে 1500, 1500 টাকা। আর একটি শার্ট দেখাতে চলেছি, প্রত্যেকটা শার্টই কিন্তু সুন্দর, ইউনিক। 1500 টাকা এটার প্রাইস। আর এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এখানে এটার প্রাইস হচ্ছে 1600, 1650 টাকা না?
1650, বিভিন্ন প্রিন্টের আছে।
1650 টাকা। এই ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। এই যে আরেকটি শার্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, এটা 1980, 1980 টাকায় পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কিন্তু এরকমই 1980, এটার প্রাইসও 1900, এরকম। এটা হাফ হাতার 1490।
আর এগুলো ডিসকাউন্ট আছে আপনার
আচ্ছা, পাশাপাশি রয়েছে আপনারা কোটি রয়েছে, এগুলাতে ডিসকাউন্ট রয়েছে। হ্যাঁ, আচ্ছা, শীতেরও কিছু প্রোডাক্ট এখানে রয়েছে, এখানে আপনার অফার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, আর শীতের উইন্টার
আপনারা যদি কেউ চান তাহলে অবশ্যই এখান থেকে এসে প্রোডাক্ট কিনে পারচেস করে আপনারা একটা ডিসকাউন্ট নিয়ে কিন্তু জিতে নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। সবশেষে একটি কথাই বলি, সত্যের পথে চলবেন, মানুষের কল্যাণ বা মঙ্গল হয় এমন কাজ করার চেষ্টা করবেন, আর রমজানে রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।